ও মামা, আমাকে K F C chicken আমাকে দেবে, আমি খাবো K F C chicken.
আমি বাইরের খাবার দেবো না।
বাইরে খাবো না, ঘরে খাবো।
দুষ্টু K F C chicken খেতে চেয়েছে, আমি বলেছি তোকে বাইরে K F C chicken আমি কিনে দেবো না, এ তার জন্য আমি ঘরেই রেডি করেছি। পাউরুটিগুলোকে টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপর কড়াইতে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি একটা স্ক্রাঞ্চি ব্যাপারটা করার জন্য। তারপর তোমরা দেখো আমি ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়েছি টক দই দিয়েছি, ফেস ক্রিম দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে তোমার আদা রসুনের পেস্ট দিয়েছি, যেরকম নর্মাল চিকেন পকোড়া করে। তারপর তেলের মধ্যে দিয়ে এক এক করে আমি ভেজে তুলে নিয়েছি। তারপর দুষ্টুকে খেতে দিয়েছি, দুষ্টু কি বলে দেখো।
বস, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
মা, তোর তোর দাও তোর।
কি দেবো? দিচ্ছি। কেমন হয়েছে সোনা বাবা?
দারুণ দারুণ, গুড গুড।
কিন্তু এরকম ঘরে করে দিতে পারো।